ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ বুধবার, বাজে এখন দুপুর তিনটে, আর আজকে একটা দারুণ স্পেশাল দিন। আজ হচ্ছে মহাশিবরাত্রি। তোমাদের সকলকে জানাই মহাশিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। তোমরা কারা কারা শিবরাত্রি করো বা করেছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবে। তো যাকগে, এই সারাদিন পর এখন আমি আসলাম তোমাদের সামনে আরও একটি ব্লগ নিয়ে। তো সকাল থেকে একদমই টাইম পাইনি, বুঝতেই পারছো বাঙালির বারো মাসে তেরো পার্বণ। আর যেহেতু আজকে শিব চতুর্দশী মহাশিবরাত্রির একটা দিন, ভীষণই স্পেশাল দিন, তো বুঝতেই পারছো আমিও যেহেতু শিবরাত্রি করি, তো সেই কারণে সকাল থেকে অনেক কাজকর্মের মধ্যে ব্যস্ত ছিলাম। এখন একটু ফাঁকা হয়েছি। ফাঁকা বলতে সংসারের যাবতীয় কাজকর্ম সেরে স্নান ধান করে আমি লেগে পড়েছিলাম ঠাকুর ঘরের কাজে। তো ঠাকুর ঘর মোছা কোছা করে বাসন কোসন সমস্ত মেজে ঘষে এই যে এসেছিলাম একটু ফুল তুলতে। আমার ছাদ বাগানের অনেকগুলো ফুল আজকে আমি তুলে ফেলেছি। পিকলুর বাবাকে আমি বলেছিলাম কিনে নিয়ে আসতে, ও বেচারা ফলমূল বাজার করতে করতে ফুলটা নিতে ভুলে গেছে। তো আমি ভাবলাম যে থাক, বাড়িতে তো ফুল আছেই, তাহলে আর ওটা নিয়ে চিন্তা করতে হবে না। তো যাকগে, শিব মানে চতুর্দশী চতুর্দশী তো সকাল থেকে লেগেই গেছে, তবে প্রহর পড়েছে সেই সন্ধ্যা ছটা উনিশে। তো সেই সময় দেবো, অনেকটা হাতের সময় আছে, আর কাজকামও মোটামুটি হয়ে গেছে। এখন নিচে যাব, গিয়ে শুধু আলপনাটা দিলেই হয়ে যাবে। বাজারঘাট সমস্ত কিছু কমপ্লিট। পিকলুর বাবা সব ফলমূল বাজার করে নিয়েছে, দশকর্মার বাজার তো আমাদের দোকানেই রয়েছে, সেটা আমি এক পাক সকালে গেছিলাম, গিয়ে নিয়ে এসেছি। তো সেই কারণে আর সেরকম কোনো কাজ নেই। তো ভাবলাম চলো সমস্ত কিছু জোগাড় যন্ত্র করে রাখি, সন্ধ্যেবেলায় না হলে আবার দেরি হবে। আর সকাল থেকে যেন একটুও বসার টাইম পাইনি, গোটা বাড়িঘর ঝাড়া মোছা, তার মধ্যে দুদিন স্কুল হয়েছিল, তো জামা কাপড় জড়ো হয়েছিল। এই দেখো কাচাকুচি থেকে আমি মনে হয় না কোনোদিন রেহাই পাবো, তো সেই কারণেই। তো যাকগে চলো, সেই সেই জন্য সংসারে কাজকর্ম আর শেয়ার করিনি। তারপর আবার রান্না বান্না ছিল, তো সবাই যখন একে একে করে খাওয়া দাওয়া সেরে চলে গেছিলো, তারপরে আমি এই স্নান ধান সেরে ঠাকুর ঘরের কাজে লেগেছিলাম। তো দেখো অনেকগুলো ফুল হয়েছে। এই সাদা ফুলগুলো আমার নয়, সাদা ফুলগুলো হচ্ছে আমাদের বাড়ির পিছন দিকে একটা গাছ আছে, লোকের গাছ, তো ওখান থেকে সবাই তুলে নিয়ে যায়। আমিও কটা পেয়েছি। আসলে আজকে তো ফুলের প্রচণ্ড আকাল, তাই না বলো? তাও যে ওই কটা সাদা ফুল আমি পেয়েছি, এটাই আমার ভাগ্যে ছিল। তো যাকগে চলো, এখন অত গল্প করার মতো সময় নেই, এখন নিচে যাই। নিচে গিয়ে টুকটুক করে এবার আলপনাটা দিই, দেরি করলে আবার শুকোবে না। আর আলপনা টালপনা দিয়ে আজকে যাবো একটু হাটে। ও তো তার আগে যে জামা কাপড় চোপড়গুলো আবার তুলতে হবে, নাহলে শুকিয়ে গেছে, বেশিক্ষণ ফেলে রাখলে আবার শিশিরে নেতিয়ে যাবে। তো চলো এখন গিয়ে আলপনাটা দিয়ে নিই, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো আমার ব্লগটা, আমি কিভাবে শিবরাত্রি পালন করছি, আদৌ ঠিকঠাক করতে পারছি কিনা সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে।
শুরু করে দিয়েছি আলপনা দেওয়া। খড়িমাটি অনেকক্ষণ আগেই ভিজিয়ে রেখেছিলাম, তো সবার প্রথমে ঠাকুর ঘরটাতেই দিয়ে নিচ্ছি, কারণ তোমরা তো জানোই আমার ঠাকুর ঘরের আলপনা কোনোদিনই শুকায় না। আসলে এই জায়গাটা ভেজা থাকে তো, মানে ঠাকুর ঘরটা মোছার পরপরই যেহেতু আলপনাটা দিয়ে দিই, ওই ভেজা জায়গায় আলপনাটা শুকাতে একটু দেরি হয়। আর ঠাকুর ঘরটা প্রায় প্রতিদিনই মোছা পড়ে, যার কারণে জলটা শুকাতেও অনেকটা দেরি হয়। এমনি ঘর বারান্দার অন্যান্য জায়গাগুলো তাড়াতাড়ি শুকিয়ে যায়, কিন্তু ঠাকুর ঘরটা দেখি একদমই শুকোতে চায় না। এর কারণটা কি জানি না। তো যাকগে, প্রথমে ঠাকুর ঘরটায় দিয়ে নেবো, নিয়ে তারপরে ধীরে সুস্থে বাড়ির ডাইনিং টেবিলে একটু দেবো, আর বাড়ির মেন সদর দরজায় একটু দেবো। আসলে পূজা পার্বণ মানেই তো আলপনা, গোবর জল দিয়ে মোছা কোছা। যদিও উঠান মোছারটা আমার এখন আর নেই, কারণ উঠানই নেই তো মুছবোটা কোথায়। তবুও সকালবেলায় গোটা ডাইনিং এরিয়া, বাইরের ওই নতুন ঘরটরগুলো জল দিয়ে ভালো করে ধুয়ে বার করেছি, কারণ মোছা যায় না সেই কারণেই। তো যাকগে, ঠাকুর ঘরে আলপনাটা দেওয়া হয়ে গেছে। এবার এই বাইরে ডাইনিংয়ে একটা বড় করে এই জায়গাটায় দিয়ে দেবো। আসলে কি বলতো, প্রত্যেকবারের শিবরাত্রির থেকে না এবারে আমি একটু বেশি এক্সাইটেড। তার কারণটা হচ্ছে বিগত দুই বছর আমি শিবরাত্রি করতে পারিনি, আর বছরে করতে পারিনি একটু পিরিয়ডসের কারণে, কারণ দিনের দিনই আমার ডেট পড়েছিল, তার কারণে আর হলো না। আর তার আগের বছর আমরা তো বাড়িতেই ছিলাম না, শিলিগুড়িতে চলে গেছিলাম বাড়িঘর ছেড়ে ঝগড়া অশান্তির কারণে। তো সেই কারণে দুই বছর আমার শিবরাত্রিটা পালন করা হয়নি, ভীষণ মন খারাপ ছিল। এবারেও শরীরটা অনেকটাই অসুস্থ ছিল আমার, তবুও ভাবছিলাম যে না, আমাকে সুস্থ হতেই হবে, ভোলেনাথ যেন আমার শরীরটা সুস্থ করে দেয়, আমার মধ্যে যেন সেই ক্ষমতাটা নিয়ে আসে যাতে আমি শিবরাত্রিটা পালন করতে পারি। তো দেখো দিনের দিন এসে আমি কিন্তু একদম সুস্থ। তো এই যে আমার আলপনার ডিজাইন, আমি জানি না এটা কতটা ভালো হয়েছে বা কী হয়েছে, তবুও নিজের প্রচেষ্টায়। আর দেখো ঠাকুর ঘরটা কিন্তু এখনও শুকালো না। তো দেখা যাক, এখনও তো অনেকটা সময় আছে। আলপনা টালপনা দেওয়ার পরে আমি এখন বসে পড়লাম আলতা পরতে। উপোস তো রয়েছি সকাল থেকে একদম নির্জলা উপোস, আর যেহেতু এখন কোনো কাজ নেই তো এবার নিজে নিজে একটু রেডি হওয়ার পালা, তো সেই কারণেই একদম আলতা পরে নিচ্ছি। আর আলতা পরতে না আমার ভীষণ ভালো লাগে জানো তো। এমনিতেও সধবা স্ত্রীদের প্রতি বৃহস্পতিবার ও শনিবারে আলতা পরার নিয়ম তো রয়েইছে আমাদের সনাতন ধর্মে। তবে সংসারের কাজের ব্যস্ততার কারণে না প্রত্যেক সপ্তাহে সময় হয়ে ওঠে না। তবে যখন এই পূজা পার্বণ সংক্রান্তিগুলো আসে আমি কিন্তু একদম মিস করি না, কারণ আমি জানি এমনি দিনে তো পরতে পারি না, তবে এই সব সংক্রান্তির সময়তেও যদি না পরি কেমন দেখায় বলো তো। আর সধবা স্ত্রীরা যত সাজগোজ করে থাকবে, যত সুন্দরভাবে থাকবে, তত নাকি সংসারের মঙ্গল হয়।
তো যাকগে, এদিকে তো আলপনা, সরি আলপনা তো হয়ে গেছে, আলতা পরতে বসে পড়েছি। আর আলতা পরা হয়ে গেলে আমি রেডি হয়ে একটু হাটে যাব বাজার করতে। আসলে তোমাদেরকে বলা হয়নি, আমার মনের মধ্যে না অনেক দিনের একটা ইচ্ছা জমে আছে। তো আমি এবার মনে মনে স্থির করেছি, বলতে পারো একদম জেদ ধরে বসে আছি যে আমি এবার এই ইচ্ছাটা আমার পূরণ করবই। তবে মানুষের ইচ্ছা হলে তো হয় না, ভগবানেরও কৃপা থাকতে হয় সেই ইচ্ছাগুলো পূরণ করার জন্যে। তো হয়তো এবারে আমায় কৃপা করেছেন। তো দেখো আমার আলতা পরা হয়ে গেছে, কেমন লাগছে আমার পা দুটো। এই পায়ে এখন আমি একজোড়া নুপুর পরে নেবো, আর শাড়ি টাড়ি পরে পরবো। হয়ে গেছে বাজার করা, ধরেছি এবার বাড়ির পথ। সাইকেল নিয়ে এসেছিলাম যাতে তাড়াতাড়ি হয়, কারণ একলা মানুষ দেখলে তো আবার টোটোওয়ালারা নিয়ে যেতে চায় না। কিছু সবজি বাজারঘাট করেছি, তো সেগুলো কালকে প্রয়োজন পড়বে, আজকে এগুলোর প্রয়োজন নেই। তবে আজকে হাটবার ছিল জন্যেই আজকে চলে এসেছি, কারণ কালকে সকাল হলেই তো এগুলোর দরকার পড়বে, তখন আর কোথায় পাবো। তো চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে আগে পুজোর জোগাড়টা সেরে নিই।
তো বন্ধুরা বাজার করে এসে একদম মুখ হাত ধুয়ে ফ্রেশ হয়ে এই যে দেখো আবারও রেডি হয়ে গেলাম পুজোর জন্যে। তো এই যে দেখো নতুন শাড়ি বের করে একবারে পরে নিলাম। আর চলো এবার আলপনাগুলো সিঁদুর দিতে হবে, দিয়ে তারপরে ধীরে সুস্থে পুজোর জোগাড়টা করে নিই। আলপনাটা অনেকটা শুকিয়ে গেছে, তবে ওই ধারেরটা শুকায়নি। আমার আলপনা জীবনেও শুকায় না, আজ অবধি যত পুজো দিয়েছি আমার আলপনা শুকালো না ঠাকুর ঘরের। তো যাকগে, আসলে ঠাকুর ঘরটা প্রায় মানে প্রতিদিনই প্রায় মোছা পড়ে, তো যার জন্য ওই জায়গাটা স্যাঁতস্যাঁতাই থাকে। তো সেই কারণে মানে শানটা আর ওই জলটা টানতে পারে না, তো যার কারণে ওই জায়গার আলপনাটা শুকায় না। তো যাকগে চলো আলপনার গল্প থাক, চলো এবার আসন টাসনগুলো রেডি করে নিই। এদিকে সময় হয়ে আসছে, এখন পাঁচটা চল্লিশ বাজে। তো চলো সঙ্গে থাকো তোমরা, আমি ফটাফট করি, হাত চালাই, স্পিড স্পিড।
হয়ে গেছে পুজোর সম্পূর্ণ জোগাড় করা। এদিকে ফুল, এখানে তিলক, তারপরে একটা থালার মধ্যে ফলমূলগুলো বুনিয়ে রেখেছি, একটা থালার মধ্যে দিয়েছি মিষ্টি ভোগ, ওদিকে দুধ, দই, ঘি, মধু, শর্করা সমস্ত কিছু রেডি করে নিয়েছি পঞ্চামৃত তৈরি করার জন্য। এদিকে একটা থালার মধ্যে নিয়েছি ভোলে বাবার বেল, গোটা ফল, আকন্দর মালা, তারপরে রুদ্রাক্ষর মালা, পৈতা সমস্ত কিছু। আর এখানে দুধ কলা দিয়েছি দুটো জায়গায়, একটা মা মনসাকে স্মরণ করে, একটা বাসুকী নাগের জন্যে। তো চলো সবার প্রথমে আমি এই লাল গামলাটার মধ্যে অভিষেক করিয়ে নেব, কারণ আমার শিবলিঙ্গটা যেহেতু খুবই ছোট আর আমি তো বাড়িতেই করি, তাই এই ব্যবস্থাটা আমি নিচে এখানে হচ্ছে পরে অভিষেক করিয়ে নিই, তারপরে আসনে তুলে সমস্ত জিনিসগুলো ভোলে বাবাকে অর্পণ করব। অভিষেক করানোর পরে দেখো আমি সুন্দর করে কিন্তু আসনে সমস্ত কিছু ভোলে বাবার কাছে অর্পণ করে দিয়েছি। এরপরে চলো ধূপ ধূপবতী টুবতিগুলো ভালোভাবে ধরিয়ে নিই। অনেককেই দেখেছি এই শিবরাত্রির দিনে মন্দিরে মন্দিরে যায়, তো আমি যাই না। কারণটা হলো এই
মানে শিব চতুর্দশীর দিন মন্দিরে প্রচুর পরিমাণে ভিড় হয়, আর আমাদের এখান থেকে মন্দির না অনেকটা দূরে। তো যতটা সময় আমি ব্যয় করব যাতায়াত করতে, তার থেকে ভালোভাবে আমি বাড়িতেই পুজোটা দিতে পারবো। আর ঠাকুর তো সর্বস্থানে বিরাজমান করেন, তাই না? মন্দিরে যিনি থাকেন বাড়ির মন্দিরেও তো তিনিই আছেন। তো সেই কারণে আমার মনে হয় অত হয়রানি হয়ে ওই মন্দিরে যাওয়ার থেকে বাড়িতে পুজো করাই বেটার। তবে আমি এটা বলছি না যে কেউ মন্দিরে যেও না, আসলে এই ভিড়ের মধ্যে না মন শান্তি করে আমি মন্দিরে ভিড়ের মধ্যে গিয়ে পুজোটা দিতে পারি না, সেই কারণেই আমি বাড়িতেই শিবরাত্রি পালন করি। প্রথম যে বছর আমি শিবরাত্রি পালন করেছিলাম সেবারে কিন্তু আমি মন্দিরে গিয়েছিলাম। তো সেখানে আমি মন শান্ত, মানে মনের মধ্যে যে পুজো দেওয়ার পরে একটা শান্তি ভাব আসে সেটা আমি পাইনি, কারণ ওই ভিড়ের মধ্যে ঠেলাঠেলি, লাইন দেওয়া, তার মধ্যে পুলিশের গার্ড টার্ড, অনেক রকমের সমস্যার কারণে আমি ওই শিবরাত্রির দিন মন্দিরে জল ঢালতে যাওয়া বন্ধ করে দিয়েছি। আমি বাড়িতেই দিই, এমনকি আমাদের গ্রামে বটতলায় যে শিবলিঙ্গ রয়েছে আমি সেখানেও দিই। তো এটা নিয়ে আমার হচ্ছে মানে তিন বছর শিবরাত্রি পালন করা। আমি আগে দুই বছর করেছি, আর বিয়ের পর এটা আমার তৃতীয়বার শিবরাত্রি পালন করা হচ্ছে। প্রথম প্রহরের শিবরাত্রির পুজো আমার বাড়িতেই সম্পন্ন হলো। তো এই যে এবার এই থালাটা সাজিয়ে নিয়েছি, এটা নিয়ে আমি এবার যাব আমাদের বটতলার যে শিবলিঙ্গ মন্দির রয়েছে সেখানে। প্রথম প্রহরের পুজো আমার প্রায় শেষের দিকে। একই নিয়মে এখানেও আমি পুজোটা করে নিলাম, আর এই একই নিয়মে আমি আরও তিন প্রহরের পুজোটা করে নেব। আর তোমাদেরকে আমি শুরুতেই বললাম যে অনেক দিনের আমার একটা মনের ইচ্ছা রয়েছে, তো যার কারণেই অত বাজারঘাট করেছিলাম, সেটা হলো যে আমি বাল্য সেবা দেব। আমি প্রত্যেক বছর ভাবি যে এই শিবরাত্রির পরের দিন পারণ টারণ সম্পূর্ণ করে আমি বাল্য সেবাগুলো দিব, কিন্তু না ওই নির্জলা উপোস থাকার পরে আর হয়ে উঠতো না। কিন্তু এবারে আমি দেবো তো দেবই ভেবেছি, তো যার কারণেই এই সমস্ত আয়োজন করে রেখেছিলাম। আর সত্যিই দেখো, মানুষের ভাগ্য কখন কিভাবে বদলে যায় বলাই যায় না। আগে মুসলিম ঘরে থাকাকালীন আমি রমজান মাসে রোজা করতাম, আর এখন আমি শিবরাত্রি পালন করছি। সত্যিই মানুষের বলে না যে জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে, তো সেটাই।
কার ভাগ্য কখন কিভাবে পরিবর্তন হবে কেউ বলতে পারে না। এই দেখো না, আমি কি কোনোদিন ভেবেছিলাম যে মুসলিম ঘরে জন্ম নেওয়া সত্ত্বেও আমি শিবরাত্রি পালন করব? কিন্তু দেখো এখন করছি। কেউ কি ভেবেছে? শুধু আমি বলে নয়, যারা মুসলিম থেকে হিন্দু ঘরের বউ হয়েছো সবাই হয়তো শিবরাত্রি পালন করো, একাদশী করো, কত মঙ্গলচণ্ডীর ব্রত, কত কিছু রয়েছে। সংসারের মঙ্গলের জন্যে আমরা কত কিছুই না করি। আসলে জাতপাতটা বড় কথা নয়, বড় কথা হলো মনের মধ্যে ভক্তি, শ্রদ্ধা আর সংসারের প্রতি ভালোবাসা। এটা থাকলেই কিন্তু প্রত্যেক ধর্মের বা প্রত্যেকটা সংসার কিন্তু সুখের হয়ে উঠবে। যাই হোক, চলো মন দিয়ে আমি এবার আমার বাকি প্রহরের পুজোগুলোও শেষ করে নেব। ভিডিওটাও তাহলে আজকে এখানেই শেষ করছি। কেমন লাগলো সম্পূর্ণ ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হচ্ছে খুব শিগগিরই পরের একটা ব্লগে। আর তোমাদের সকলকে আবারও জানাই শিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা। ভোলেনাথ যেন তোমাদের সকলকে ভালো রাখে, সুস্থ রাখে, সকলের মনোবাঞ্ছা যেন পূরণ করে, আর আমার সংসারও যেন সুখ শান্তিতে ভরে ওঠে, এইটুকুই প্রার্থনা করার।